আসসালামু আলাইকুম। আজকে আমরা হেনা নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক, হেনা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, হেনা একটি ইসলামিক নাম হতে পারে, কারণ এটি পরিচিত নাম যা মুসলিম সংস্কৃতিতে ব্যবহৃত হয়। তবে এটি মূলত ফার্সি ও আরবি ভাষার সাথে সম্পর্কিত। দুই, হেনা নামের বাংলা অর্থ কী? বাংলায় হেনা মানে হলো মেহেদি বা গোলাপি ফুলের মতো এক ধরনের সুগন্ধি উদ্ভিদ। এটি সৌন্দর্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তিন, হেনা নামের আরবি অর্থ কী? আরবিতে হেনা অর্থ মেহেদি বা এক ধরনের সুগন্ধি উদ্ভিদ। এটি ইসলামী সংস্কৃতিতে প্রসিদ্ধ, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহেদি ব্যবহার করতেন বলে হাদিসে উল্লেখ আছে। চার, হেনা নামের উৎপত্তি কোথা থেকে? হেনা নামটি আরবি ও ফার্সি ভাষা থেকে এসেছে। এটি বিশেষ করে মুসলিম, ফার্সি ও দক্ষিণ এশীয় সংস্কৃতির জন্য জনপ্রিয়। পাঁচ, হেনা নামের মানুষ কেমন প্রকৃতির হয়? সাধারণত হেনা নামের ব্যক্তিরা নম্র, সৃজনশীল, সংবেদনশীল, রোমান্টিক প্রকৃতির হন। তারা সৌন্দর্য ও শিল্পের প্রতি আগ্রহী এবং আত্মবিশ্বাসী ও সদয় হন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।